নামের তাসবিহ গায় আসমান এবং জমিনের সমস্ত সৃষ্টিজীব। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এভাবে যদি সামনে আগাই, অগ্রসর হই, আল্লাহর নামের তাসবিহ গাওয়া শেষ হবে না, আল্লাহর নামের তাসবিহ বলা শেষ হবে না। আমার ভাইয়েরা, আপনাদেরকে দুই তিনটা আমলের কথা বলবো, আমি নিজেও গুনাহগার যেন আমল করতে পারি সেই উদ্দেশ্যে। আমার আগের বক্তা বললেন গুনাহ ছাড়ার জন্য, আমার আগের বক্তা বললেন গুনাহ ছাড়ার জন্য। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তার হাবিবের মাধ্যমে জানায় দেন, তার হাবিবের মাধ্যমে বলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বললেন, আমার উম্মতেরা, তোমাদের মধ্য থেকে কেউ যদি একবার পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন তো কয়বার পরে? জোরে কোন, জোর হলো না, আরো জোরে। চা খাওয়া হয় নাই মনে হয়, সামনে না নির্বাচন।
কারদানি
রব্বুল আলামিন বললেন, একবার যদি কেউ হাবিব আপনি জানা দেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে তার জন্য জান্নাত বরাদ্দ।
মসজিদে দানাগো।
কিন্তু আর এক হাদিসের মধ্যে বললেন মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আয়াত নাযিল করলেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। আরেক জায়গায় বলেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম। আরেক জায়গায় আসরের নামাজের কথা বলে হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। রব্বুল আলামিন এবারে বলেন যে তোমরা নামাজটা প্রতিষ্ঠা করো। রাসূল বলেন নামাজ পড়লে জান্নাতের চাবি পাইবা। আবার বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, খেলাফা, জমিনে দিন বাস্তবায়ন কোনো কিছুই নাই। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ, এর মানে কি? আবার বললেন মিফতাহুল জান্নাতিস সালাহ, এর মানে কি? এর মানে হলো চাবি দুই প্রকার। বলেন তো চাবি কয় প্রকার? জোরে কন, আরো জোরে। চাবি দুই প্রকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, এর মানে হলো যদি সে মুসলমান হয় তাহলে কোন দিন একদিন না একদিন হলেও সে জান্নাতে যাবেই। আর মিফতাহুল জান্নাতিস সালাহ মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, মুখে স্বীকার করছে, জবান দ্বারা স্বীকার করছে, অন্তরে বিশ্বাস করেছে, আবার কাজের মাধ্যমে বাস্তবায়ন করেছে। বলে কাজের মাধ্যমে বাস্তবায়ন কি? একাই নারায়ে তাকবীর লিল্লাহি তাকবীরের ধ্বনি নিয়া রাস্তা ঘাটে দোকান পাটে নারায়ে তাকবীর লিল্লাহি তাকবীরের স্লোগান উঠাইছে, মাইর আসছে, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, দিনের পর দিন জেল খেটেছে, জেলের মধ্যে থাকতে থাকতেই শহীদ হয়ে গেছে। এরপরেও কালিমায়ে তয়্যিবার বাস্তবায়ন ছাড়ে নাই। তেরো বছর পর্যন্ত জেল খেটে শহীদি তামান্না মুখে দিয়া শহীদ হয়ে গেছে। জোরে কোন ঠিক না বেঠে? জোরে কোন ঠিক না বেঠে? আল্লামা মামুনুল হককে একদিন দুই দিন নয়, তিন বছর তার জীবন থেকে সুন্দর দিনগুলো কেড়ে নেওয়া হয়েছে। একজন একজন করে বক্তার নাম যদি বলি, নাম বললে বলবেন হ্যাঁ মনে হয় অমুক বক্তার দলের লোক, হ্যাঁ মনে হয় অমুক বক্তার দলের লোক। বন্ধু, বক্তার নাম উল্লেখ করতে চাই না, কোন ইসলামী আলোচকের নাম উল্লেখ করতে চাই না। আমার এই বাংলাদেশে হিন্দুত্ববাদী, খ্রিস্টবাদী, ইহুদিবাদী আচরণে এদেশের ওলামায়ে কেরামকে হত্যা করা হয়েছে কি হয় নাই? আমরা কথা বল না, হয়েছে কি হয় নাই? আরো জোরে কোন, হয়েছে কি হয় নাই? তো লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মুখে স্বীকার করা সহজ, মুখে স্বীকার করা সহজ, অন্তরে বিশ্বাস করাটাও মোটামুটি সহজ, কাজে বাস্তবায়ন করাটাই কঠিন। সিল মারবেন তো বের হবেন, বলবে তুমি কারে ভোট দিছো, বলবে তুমি কার পক্ষে জিহাদ করছো। মদিনা থেকে যদি বদর প্রান্তরে যান তাহলে মুসলিম, আর মক্কা থেকে যদি বদর প্রান্তরে যান তাহলে তাদের দলের। বলে তুমি যদি ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করার জন্য কোরআন বুকে ধারণ করে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমায়ে তয়্যিবার।